তোর শরীর জুড়ে ঘা, ঘেন্না কি ঘেন্না, তোর শরীর জুড়ে ঘা, ঘেন্না কি ঘেন্না, আর তো কিছুই চাই না ওদের ফাঁসি দিয়ে দেন না, আর তো কিছুই চাই না ওদের ফাঁসি দিয়ে দেন না।
শাহবাগ চত্বর ঘিরে জুড়ে আছে পোস্টার, ব্যানার আর প্রতিকৃতি। তবে চোখে পড়ার মতো কিছু প্রতিকৃতি দেখা যাবে চারুকলা অনুষদ ও ছবির হাটের সামনে।
শাহবাগ জনতার বুক ফাটা চিৎকার, বাংলার জনতার বুক ফাটা চিৎকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
তেতাল্লিশটি ক্যানভাসে আঁকা হয়েছে রাজাকারের এইসব প্রতিকৃতি। মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে জল রং, পোস্টার রং আর অ্যাক্রেলিক।
এবার সাফ হবে সব যত আবর্জনা, হবে হবে সাফ হবে সব যত আবর্জনা। মানুষ নয় আর একা, মানুষ নয় আর একা, মানুষ নয় আর একা, মানুষ
চারুকলার শিক্ষক ও শিক্ষার্থীদের আঁকা প্রতিকৃতিগুলোতে উঠে এসেছে একাত্তরের রাজাকারদের হিংস্র রূপ।
জনতার বুক ফাটা চিৎকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার।
বিশাল আকৃতির প্রতিকৃতিগুলো দেখে এটাকে রাজাকারের উন্মুক্ত প্রতিকৃতি প্রদর্শনী বলা যেতেই পারে।
তোর শরীর জুড়ে ঘা, ঘেন্না কি ঘেন্না, আর তো কিছুই চাই না ওদের ফাঁসি দিয়ে দেন না, আর তো কিছুই চাই না ওদের ফাঁসি দিয়ে দেন না।